আমরা গ্রিন এগ্রিটেকের একজন অফিসারকে পেয়েছি আমাদের মাঝে, তার কাছে তার পরিচয় এবং তিনি কোন পদে নিয়োজিত আছেন সেটি জানতে চাইবো।
ধন্যবাদ আপু আপনাকে। আমি মোহাম্মদ জাকারিয়া আলম, আমি আছি গ্রিন এগ্রিটেকের মার্কেট প্রমোশন অফিসার হিসেবে।
আপনি কোন কোন এরিয়াতে কাজ করছেন?
আমি মূলত রংপুর এবং দিনাজপুরের কয়েকটি থানা নিয়ে কাজ করতেছি। তার মধ্যে আপনার দিনাজপুর সদর, কাহারোল, বীরগঞ্জ, সেতাবগঞ্জ, পীরগাছা এবং খানসামা।
আপনার আন্ডারে কতগুলো হাব এবং মানুষ কর্মরত রয়েছে?
আমার আন্ডারে মোটামুটি 50 থেকে 60টি হাব কাজ করতেছে। এর পাশাপাশি তাদের অনেক কৃষক আছে যাদের আমরা পরামর্শ দিয়ে থাকি বিভিন্ন ধরনের।
নতুন উদ্যোক্তা যারা রয়েছে তাদেরকে আপনারা কি কি সুবিধা দিয়ে থাকেন আর আপনার জায়গা থেকে আপনি কি পরামর্শ দেন তাদেরকে?
আসলে নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন তাদেরকে আমরা নার্সারি আইটেমের যেগুলো আছে বিষয়, যেমন বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়, এগুলো আমরা তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে দিয়ে থাকি। আবার নার্সারি আইটেমে যেমন ধরেন ট্রে, মিডিয়া, শেডনেট, তারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চায় আমরা তাদেরকে সেগুলো সরবরাহ করে থাকি। আর হচ্ছে যে চারার ক্ষেত্রে চারা অনেক সময় দেখা যায় যে আপনার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। আমরা এই রোগগুলো আক্রান্ত হলে তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি, যেমন পচনের জন্য যে ট্রিটমেন্টটা দরকার আমরা সেটা দিয়ে থাকি। আবার পোকামাকড়ের জন্য যেটা দেওয়া দরকার, বা কখনো দেখা যাচ্ছে যে চারা ছোট বড় হইতেছে, সেক্ষেত্রে যেটা আর কি করণীয় সেই পরামর্শগুলো, মানে নার্সারি আইটেমে আপনার বিভিন্ন ধরনের পরামর্শ এগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি।
এমন কোনো ঘটনা কি ঘটেছে যে সে বিপদে পড়েছিল, আপনার কাছে সাহায্য চেয়েছে?
হ্যাঁ, এমন রহরহ ঘটনা আছে যাদের হয়তো তারা নতুন চারা বিষয়ে কিছু বুঝতেছে না, তাদেরকে বিভিন্ন ধরনের সাপোর্ট আমাদেরকে দেয়া লাগে।
আচ্ছা, আমাদের যে হাব সরঞ্জাম, গ্রিন এগ্রিটেক হাব সরঞ্জামগুলো বিক্রি করে যতটুকু জানি, এর পাশাপাশি গ্রিন এগ্রিটেক কেন চারা উৎপাদনে আগ্রহী হলো?
এখানে মূলত আমাদের চারা উৎপাদনের তেমন কোনো ইয়া ছিল না, চিন্তাধারা ছিল না, কিন্তু আমরা যে মিডিয়াটা তৈরি করি এখানে আমাদের মিডিয়ার মানটা, মানে মিডিয়ার মানটা আপনার সঠিক পরিমাণে রাখার জন্য যে আমরা মিডিয়াটা তৈরি করি সেটা আমরা আগে আমাদের ট্রেতে বীজ দিয়ে ট্রাই করি যে আসলে এটা মিডিয়াটা আমাদের 100% কোয়ালিটি সম্পূর্ণ হলো কিনা। এটা কোয়ালিটিটা চেক করার জন্য আসলে আমাদের চারার উৎপাদনে যাওয়া। এক্ষেত্রে যখন দেখা যায় বড় পরিসরে আকারে হয়ে গেছে, এখন এখান থেকে আমরা মোটামুটি মাসে প্রায় 3 থেকে 4 লক্ষ চারা আর কি সেল দিয়ে থাকি। তাতে আমাদের মিডিয়ার গুণগত মানটাও ঠিক থাকলো, আপনাদের আমরা মোটামুটি একটা 100% মিডিয়া সরবরাহ করতে পারলাম। তাতে তারাও নিশ্চিত যে এই মিডিয়াতে কোনো সমস্যা হবে না এবং আমরাও নিশ্চিত যে আমাদের মিডিয়াতে কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপু, আপনাকেও অসংখ্য।